আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে তুরহান এন্টারপ্রাইজ থেকে আমার পেছনে যে সারিবদ্ধভাবে এতগুলো মাল আছে, ডানে বায়ে সমস্ত মালামাল চলে যাবে রিয়াজ হোসেন সাহেবের বাড়িতে, যিনি প্রবাসে বসে মালয়েশিয়া থেকে আমার কাছে অর্ডার করেছে। তার বাড়ি হলো রাজবাড়ির কালুখালীতে। তো রিয়াজ সাহেব তার প্রতিনিধি আমার প্রতিষ্ঠানে পাঠিয়েছিল। আমার এই শোরুমের ভিতরে দেখেন এত এত প্রোডাক্ট, তাদের প্রতিনিধি এসে সমস্ত শোরুম দেখে, আমার শোরুমের ঠিক পেছনের সাইডে আমার ফ্যাক্টরি। দর্শক বন্ধুরা, আমার ফ্যাক্টরি দেখে, দেখার পরবর্তীতে তারা ডিসাইড করে না প্রোডাক্ট নিলে তুরহান এন্টারপ্রাইজ থেকে নিবে। আলহামদুলিল্লাহ। তো আমাদের তুরহান এন্টারপ্রাইজের যে প্রোডাক্টগুলো যাচ্ছে সেগুলো একে একে দেখাবো। প্রথমে ভাইয়ের পছন্দকৃত ব্রাভো মেটাল ডোর, যেটিকে কিং ডিজাইন বলা হয়, এই ডিজাইনটি কিন্তু লঞ্চ হয়েছে মাত্র অল্প কিছুদিন হয়েছে। কিং ডিজাইন সাত ফিট বাই চার ফিট একটি নিয়েছে রাইট সাইডে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের রেগুলার ডিজাইনের চার ফিট পরে উনত্রিশ হাজার টাকা, কিং ডিজাইন পরে একত্রিশ হাজার টাকা। এই দরজাগুলো পঁচিশ বছরের ওয়ারেন্টি থাকে। চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির দূরবীন এবং প্রিমিয়াম কোয়ালিটির একটি হ্যাজবল থাকে, আর আট চাবি হবে, এখানে একটি চমৎকার লক হয়ে যাচ্ছে। দর্শক বন্ধুরা, এটা সামনে যে ডিজাইন পেছনে একই রকম ডিজাইন হওয়াতে দেখতে খুবই ভালো লাগে। আর এটা দুটো বা তার অধিক নিলেই কিন্তু আপনার হোম ডেলিভারি কোম্পানির গাড়িতে করে ফ্রি। একটি নিলে কিন্তু কুরিয়ারে নিতে হবে, কুরিয়ার চার্জ আমরা অর্ধেক দিব, বাকি অর্ধেক আপনারা দিয়ে দিবেন। আচ্ছা, তারপর আসি ভাই বেডরুমের জন্য কোরিয়ান ক্যাপস দরজা নিয়েছে। প্রত্যেকটি দরজা তিরিশ বছরের ওয়ারেন্টি আছে। দর্শক বন্ধুরা, চমৎকার ভাই একটি করে তিনশো টাকা এক্সট্রা দিয়ে হ্যাজবল নিয়েছে। তো দর্শক বন্ধুরা, এই দরজাগুলোর সামনে যে ডিজাইন থাকে পেছনের অংশ একই রকম হুবহু ডিজাইন থাকে, তার ফলে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। আমি পেছনের অংশটি দেখাচ্ছি। তো দর্শক বন্ধুরা, এটি হলো পেছনের অংশ, সামনে যেরকম দেখতে পেছনে একই রকম মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, এই দরজাগুলো কিন্তু আপনাদের সাত ফিট বাই সাড়ে তিন ফিট যদি হয় তাহলে খরচ আসবে কিন্তু মাত্র তেরো হাজার টাকা। হ্যাজবল যদি লাগানো থাকে হ্যাজবলের জন্য এক্সট্রা তিনশো টাকা করে দিতে হবে। যদি দূরবীন লাগিয়ে নেন দূরবীনের জন্য দুইশো টাকা করে দিতে হবে। আর যদি আড়াই ফিটের দরজা হয় তাহলে বারো হাজার টাকা পড়বে, তিন ফিট হলে সাড়ে বারো হাজার টাকা। প্রত্যেকটি দরজার সাথে একটি করে লক লাগানো থাকে দর্শক বন্ধুরা। তো তুরহান এন্টারপ্রাইজে অর্ডার করতে হলে নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করতে হবে এবং আপনারা অনলাইনে ঘরে বসে অর্ডার করতে পারবেন। সময় মতো আপনার প্রোডাক্ট আপনার গন্তব্যে চলে যাবে। এই আইটেমগুলো ছাড়াও আমাদের কাছে এসএসের রেলিং, এসএসের দোলনা, এমএসের দোলনা, ফাইল ক্যাবিনেট, ওয়ার্ডরোব, আলমিরা, সব ধরনের কাঠের দরজা, চৌকাঠ ইনশাআল্লাহ তুরহান এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। আমার সবচেয়ে পছন্দের আইটেম হলো গার্ডেন চেয়ার টেবিল সেট। সুতরাং দেরি না করে এক্ষুনি তুরহান এন্টারপ্রাইজের প্রতিষ্ঠান এবং শোরুম ফ্যাক্টরি একই জায়গায়, পশ্চিম রসুলপুর রহমত আলী প্রাইমারি স্কুলের সামনে চলে আসুন এবং আপনার কাঙ্ক্ষিত পণ্যটি বুঝে নিন। ভিডিওটি আর বড় করছি না, সকলের প্রতি আন্তরিকতা ভালোবাসা রেখে এখানেই শেষ করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।